সব দায়িত্বে ভালোবাসা থাকে না, সব ভালোবাসায় না চাইতেও দায়িত্ব এসে যায়। স্বামী যদি সারাদিন তার কর্তব্য শেষে বাসায় ফিরে স্ত্রীর খোঁজ খবর নেয়, সেটা তার দায়িত্ব। কিন্তু বাহিরে থাকা অবস্থায় তার স্ত্রীর জন্য ভালো কোনো জিনিস চোখে পড়লেই কিনে নেয়, তার স্ত্রীর অজান্তেই এটা তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা। স্ত্রীর জন্মদিন, তার ভালো লাগা মন্দ লাগার ছোট ছোট ডিটেইলস মনে রাখে, তবে সেটা ভালোবাসা। সে কিসে খুশি হয় তা খেয়াল রাখা, সেটা ভালোবাসা। তেমনইভাবে একজন স্ত্রী যদি তার স্বামীর জন্য রান্না করে ঘর ও সন্তান সামলায়, এটা তার দায়িত্ব। ভালোবাসাটা তখনই প্রকাশ পায় যখন সেই স্ত্রী সমস্ত দায়িত্ব শেষে তার স্বামীর পাশে বসে তাকে খাবার বেড়ে দেয়। যদি তার ক্লান্ত মুখ দেখে তার জন্য মায়া তৈরি হয়। স্বামীর অসুস্থতায় তার সমস্ত খাওয়া দাওয়া ঔষধপত্র খেয়াল করে রুটিন মেনে সেবা করে। স্বামীর শখগুলো যদি সে নিজের মতো মেনে নিয়ে পূর্ণ করতে চেষ্টা করে। ভালোবাসা আর দায়িত্বে অনেক বড় পার্থক্য থাকে। আপনি কারো জন্মদিনে তাকে ভালো গিফট পাঠালেন, এটা দায়িত্ব। আর ভালোবাসা হলো সামান্য গোলাপ ফুল হলেও হাতে নিয়ে তাকে নিজ থেকে শুভেচ্ছা দেয়া, সেটা ভালোবাসা। কারো অসুখে তার খোঁজ নেয়া কিন্তু দায়িত্ব। ভালোবাসা হলো প্রিয় মানুষটার অসুস্থতায় নিজে তার পাশে থাকা, তাকে সাহস যোগানো, তার খেয়াল রাখা, তাকে ফিল করানো যে আমি আছি তোমার পাশে। ভালোবাসা মানুষকে প্রিয় মানুষ সম্পর্কে শিক্ষিত করে তোলে। যে বিদ্যা সে আগে শেখেনি সে শিখে যায়। যে জিনিস তার অপছন্দ ছিল সে জিনিসটা তার প্রিয় মানুষের জন্য পছন্দ করতে শিখে যায়। ভালোবাসা হলো প্রিয় মানুষের খুশির জন্য নিজেকে তৈরি করা, আর দায়িত্ব হলো সংসার ধর্ম পালন করা।
আসলে ভিডিওতে অনেকদিন পর ভয়েস দিলাম, তার উপর ঠান্ডা আর গলাটাও একটু বসে গেছে, তো মাঝে হয়তো কথা একটু কাটা কাটা আসছে, তো তার জন্য অবশ্যই দুঃখিত। আর আমার আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
যদিও আমার আজকের এই কথাগুলো গল্প ছিল, গল্প হলেও কিন্তু সত্যি। ভালোবাসার মানুষগুলোকে কিন্তু এমনটাই হতে হয়, সেটা হোক স্বামী অথবা স্ত্রী। দুজন দুজনের প্রতি অনেক দায়িত্ব থাকে, কর্তব্য থাকে এবং অনেক কিছুর বহিঃপ্রকাশ থাকে যা ভালোবাসা দিয়ে কিন্তু বোঝানো যায়। ভালোবাসার মানে কিন্তু এগুলোই বোঝায়, শুধু দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, মনের অনেক ভাব প্রকাশ করতে হয় এভাবে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।